উত্তর-পূর্ব পর্ষদের অর্থাৎ এডিসির ৭২তম পূর্ণাঙ্গ বৈঠকে পৌরোহিত্য করতে ত্রিপুরায় এসেছেন গৃহ ও সমবায় মন্ত্রী অমিত শাহ। শুক্রবার সন্ধ্যায় আগরতলা মহারাজা বীর বিক্রম বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব, সাংসদ তথা প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, সাংসদ মহারানী কৃতি দেবী সিং দেববর্মা এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, শনিবার উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন উন্নয়নমূলক বিষয় নিয়ে ত্রিপুরায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পৌরোহিত্যে বৈঠক অনুষ্ঠিত হবে। উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন পর্ষদের ওই বৈঠক ত্রিপুরায় bjp জোট সরকার গঠিত হওয়ার পর প্রথমবারের জন্য অনুষ্ঠিত হতে চলেছে। আজ সন্ধ্যায় ওই বৈঠকে অংশগ্রহণ করতে রাজ্যে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাছাড়া ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সহ ৫ জন রাজ্যপাল এবং ৩ জন মুখ্যমন্ত্রী রাজ্যে এসেছেন। সূত্রের খবর, অরুণাচল প্রদেশের রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল কৈবল্য ত্রিবিক্রম পারনায়ক এবং মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, মণিপুরের রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য এবং মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, নাগাল্যান্ডের রাজ্যপাল লা গণেশান, সিকিমের রাজ্যপাল ওম প্রকাশ এবং মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং এবং মিজোরামের গভর্নর ডক্টর হরিবাবু অধিবেশনে যোগ দিতে রাজ্যে এসেছেন। এদিকে অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু বলেন, গভর্নর লেফটেন্যান্ট জেনারেল কেটির সঙ্গে আগরতলায় অবতরণ করেছেন তিনি। নির্মল পাহাড়, সবুজ উপত্যকা এবং আদিম জলরাশির মধ্যে অবস্থিত ত্রিপুরা একটি সমৃদ্ধ রাজ্য। প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অতুলনীয় সংমিশ্রণ সরবরাহ করে এই রাজ্য। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।